কি বলবো আমি?
কি বলবো জানো 10,000 বানাবো।
আপনাদের জামাই যদি কোনো কিছু না করতে চায় জোর জবরদস্তি করে করাবেন।
যাবা?
যে ছেলেরা বউয়ের কথা না শুনে তারা খারাপ।
তুমি যাবা?
তো আজকে আমি আপনাদেরকে একটা মানুষের রূপ ফাঁস করবো। আপনারা জানেন যে সেই মানুষটি অনেক সরল সোজা, কিছু বুঝে না, আমার ভিডিওতে এসে চুপ করে থাকে, একটা কথা বলে না। ভিডিও ড্রাফটও আমি কোনোদিন তারে দেওয়া করাইতে পারিনি। আজকে আমি তার রূপ ফাঁস করে দিব এই ভিডিওতে। দেখেন এই মানুষটা কি করে। এই তুমি কি করো? এই যে মিস্টার, ভিডিও চালু করছি দেখে আমরা তো ভাবলো লাগবো না, কি করতেছো তুমি? এই যে তাকাও আমার দিকে, এই ক্যামেরার দিকে তাকাবা না নাকি তাকাবা না?
কি আমরা হইলো গিয়া
সমস্যা কি? কি খেলো এডি?
পোকেমন।
পোকেমন কার্ড খেলতেছি, যে পোকেমন কার্ড।
তুমি কি এতগুলো বাচ্চাদের সাথে কি তুমি বাচ্চা হয়ে গেছো?
জি জি, ইয়েস
হ্যাঁ সত্যি বাচ্চা হয়ে গেছো?
ইয়েস।
এই ছেলে, তুমিও কি ওদের সাথে বাচ্চা হয়ে গেছো?
এখন আমি বলতেছি।
হ্যাঁ।
কি বলবো আমি?
কি বলবো?
আচ্ছা আমি বলতেছি, এক সময় আমি বলি না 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 আমি বলতেছি, এক সময় গেমটা আমরা খেলছি, ঠিক আছে, এই পোকেমন গেমটা, এখন এটা আবার খেলছি, আগের দিনগুলো মনে করতেছি যে কি খুশির দিনটা ছিল তখন।
তুমি কি তোমার শৈশব জীবনে ফিরে? ও আচ্ছা,
হ্যাঁ, আর বয়স হয়েছে গিয়া 30 প্লাস।
হ্যাঁ, সে এখন খুব বড় হয়ে গেছে, এখানে সে আগের দিনগুলোকে ফিল করতে চায়।
আগে আগে
এখন হইতাছে আমি কি বলছি আপনাদেরকে, আমি ওর রূপ ফাঁস করব। এতক্ষণ আমি ওদের সাথে খেলতাছিলাম, তো যেখানে ওর বউ খেলতেছে না ওই জায়গায় ও কেন খেলতেছে বলেন আপনারাই বলেন। আমি বলতেছি আসো আমরা সবাই মিলে একটা Horror movie দেখি, কিন্তু
আমি যাব না, আমি খেলবো, আমি খেলবো, আমি খেলবো, খেলা হবে।
তো তোমার বউ খেলতেছে না, তুমি খেলবে কেন লিগা? হ্যাঁ তুমি আমার কথার অ্যান্সার দাও। এই আচ্ছা আমি তো খেলতেছি না, তাহলে তুমি কে লেগা খেলবা?
আই মার, মার।
আরে এখন খেলবো, এখন খেলবো।
না, যেখানে আমি থাকবো সেখানে তুমিও থাকবো, যেখানে তোমার ওয়াইফ নেই সেখানে তুমি কি করবা?
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা তাহলে খেলাটা সবাই দেখাও, ঠিক আছে, কে জিতে।
না না, জিতা জিতা, আমি তো এখানে, আমি এই ব্লগটা স্টার্ট করছি যে তোমার রূপ ফাঁস করবো, যে তুমি আসলে বউ পাগল না,
এই ম্যাচটাই খেলবো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। আমি কি পাগল?
তুমি হইতাছে এই যে খেলা পাগল। আপনাদেরকে সবাইকে সাক্ষী রেখা বলতাছে, ও যদি এখন আমার সাথে মুভি দেখতে যায় তাহলে কি বুঝবো যে ও একটা ভালো ছেলে, আর যদি না যায় তাহলে খারাপ।
যাবে না এখন, তুমি যাবা?
যে ছেলেরা বউয়ের কথা না শুনে তারা খারাপ।
তুমি যাবা এখন?
না, নো নো,
এটা হচ্ছে কিউটের ডিব্বা ডিব্বা, মাই অ্যাঞ্জেল অ্যাঞ্জেল অ্যাঞ্জেল। তো আমি যেটা বলতাছিলাম, চলো চলো মুভি দেখতে যাই, চলো চলো।
খেলতাছি খেলতাছি খেলতাছি, 1 লাখ 1 লাখ।
আল্লাহ পাবলিক জানা যাব তুমি যে বউ পাগল না।
1 লাখ 1 লাখ
হ্যাঁ দেখ
আচ্ছা আপনারাই বলেন, শুনেন, আমার নিজের,
40,000।
কইয়া দিছে আগে 1 লাখ।
এই চুপ, আমি একটা কথা কইতে চাইতাছি করে, আমার নিজস্ব কোনো আইডি নাই, আমি আমার নিজের একটা টিকটক আইডি নাই, ওর টিকটক আইডি আমি চালাই, ওর ইনস্টা আইডি আমি চালাই, ওর ইউটিউব চ্যানেলটাই আমি চালাই, ওর ফেসবুক পেজটাও আমি চালাই। হ্যাঁ, এই যুগের কোনো মাইয়া কি এরকম হইব কন আপনারাই কন? আমি কত ভালো, কত ভালোবাসি আমি ওকে।
দূর পারছি
আর আমি ওর কইতাছি তুই ঘরে যা মুভি দেখবো, খেলা রেখে ওইটাই যাইতে পারতাছে না।
2 লাখ 90।
2 লাখ
তুমি যাবা নাকি?
মারছি মারছি।
মারছে মারছে মারছে।
আমি ব্লগই অফ করে দিব এখন। তুমি কি চাও না ব্লগটা চলুক?
না
চাও না কি চাও না?
2 লাখ 10।
সত্যি কি না আমি দুইটা যাইতাছে গা। তুমি চলো যান, চলো না।
আচ্ছা আচ্ছা, যেতেছি।
উঠ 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 উঠো।
কালকে কি করবো জানো, তোমার আবার বানাবো।
আপনাদের জামাই যদি কোনো কিছু না করতে চায়, জোর জবরদস্তি করে করাবেন, করবো না করাইবেন, কেলিকা করবো না।
তোমার এটা অনেক ধার, এই যে তোমার এটা অনেক ধার, হাতে লাগে এই জিনিসটা।
তোমার এটা তো কিছুই না। এই নখগুলা দেখছো, আমার নখগুলা, এটি একদম মুরবিতে একটা খাবলা দেবো। চলো চলো, এই খেলো, সবাই সবার কাট রাখো।
খেলবো না? তারপর কই যাবো?
ওটা আমার লগে লগে আমরা মুভি দেখবো।
চলো তো, চলো তো, চলো। হ্যাঁ, আমরা ওই মুভিতে অনেক বয়ে খেলবো
মুভি তো না, আল্লাহ, এই
নাকি?
হ্যাঁ চলো।
পোলাটা নিয়ে আমি আর পারি না। আচ্ছা তাহলে সবাই আল্লাহ হাফেজ বললাম, আমরা মুভি দেখি যা।
তো আজকের এই ভিডিওটি ছিল এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।